প্রিমিয়াম কোয়ালিটির খাদি কটন থ্রি পিস যারা খুঁজছেন, আজকের এই ভিডিওতে কিন্তু সেই কালেকশনসগুলো আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা প্রিমিয়াম কোয়ালিটির খাদি কটন আড়াই সুতার কাজ করা থ্রি পিস খুঁজছেন, একদমই নিখুঁত কাজ করা সেই থ্রি পিসগুলো আজকের ভিডিওতে দেখাবো। অনেক সুন্দর করে গর্জিয়াস করে সুতার কাজ করা আছে এবং থ্রি পিসগুলো ফুল রেডিমেড থাকছে। আপনারা হচ্ছে এই রেডিমেড থ্রি পিসগুলো আমাদের পেজে পেয়ে যাবেন। যার যেটা সাইজ অবশ্যই মেনশন করে পেজে অর্ডার করে ফেলবেন। বিশেষ করে গরমের জন্য কিন্তু এই থ্রি পিসগুলো বেস্ট কালেকশনস হবে। আর ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর করে সুতার কাজ করা এবং ওড়নার মধ্যে কিন্তু আপনারা গর্জিয়াস হচ্ছে লেস ওয়ার্কও পাচ্ছেন, আবার জামার মধ্যেও সুন্দর লেস ওয়ার্ক থাকছে, ওড়নার মধ্যে সুন্দর কাজ করা থাকছে, খুবই সুন্দর গর্জিয়াস করে কাজ করা। হ্যাঁ, এইগুলো হচ্ছে গরমে আপনারা খুবই আরাম পাবেন আর খুব কমফোর্টেবল আর একদমই ফুল স্টিচ করা থাকছে, বানানোর কোনো রকমের ঝামেলা নেই। আর আড়ি সুতার কাজ দেখলেই বুঝতে পারছেন কতটা প্রিমিয়াম, একদমই পিটানো কাজ, পুরো ওড়না জুড়ে কাজ থাকছে সুতার, আড়ি সুতার, এবং পিটানো কাজগুলো এত সুন্দর লাগছে দেখতে। আর কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই অসাধারণ, কোয়ালিটি তো মাশাআল্লাহ অনেক ভালো। আমি আপনাদেরকে বলবো যারা হচ্ছে এই আড়ি সুতার হচ্ছে থ্রি পিসগুলো, খাদি কটনের থ্রি পিসগুলো প্রেফার ফিল করেন পরতে, তারা কিন্তু চোখ বন্ধ করে আমাদের এই পেজ থেকে অর্ডার করে ফেলবেন। পায়জামার ফেব্রিক্সটাও কিন্তু সেম খাদি কটনের মধ্যেই থাকছে। আর জামার নিচে দেখেন সুন্দর করে প্যানেলের কাজ করা আছে এবং জামার বুকের দিকেও কিন্তু সুন্দর সুতার কাজ এবং পার্লও আছে কিন্তু জামার বুকের দিকে। খুব সুন্দর কালার কন্ট্রাস্টগুলো আর ফেব্রিক তো থাকছে প্রত্যেকটারই প্রিমিয়াম কোয়ালিটির খাদি কটন। অনেক গর্জিয়াস করে কাজ করা থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন আর পরে অসম্ভব আরাম পাবেন। ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ একদমই অনেক বড়, পাঁচ হাতের নামাজি ওড়না থাকছে। আর ডিজাইনগুলো কিন্তু খুবই খুবই বেশি আনকমন, তাই না? লেস ওয়ার্ক অ্যান্ড প্যানেলের ডিজাইন যেগুলো আছে, আমার কাছে ওড়নাটা পার্সোনালি খুবই ভালো লেগেছে। এতটা বড় চওড়া লম্বা আর গর্জিয়াস আড়ি সুতার কাজ করা মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা কালারই অসাধারণ থাকছে। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কালারটা দিয়ে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে অবশ্যই ইনবক্স করবেন। আমাদের পেজে আরও অসংখ্য কালেকশনস আছে, পেজটা ভিজিট করবেন, দেখবেন অ্যান্ড আপনাদের পছন্দনীয় কালেকশনসগুলো অর্ডার করে ফেলবেন। যার সেই মানে সাইজ আর কি, যার যেটা পছন্দ সেই সাইজ হিসেবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। সাইজগুলো মেনশন করবেন অ্যান্ড পিকচার্স দেওয়া আছে পেজে, পিকচার্স দেখে অর্ডার করে ফেলবেন। Thank you সবাইকে এই ভিডিওটা ফুল দেখার জন্য।